Excuse me,
Hi.
আমি পল্লবী।
ও, আপনি আমার বাবার পার্সোনাল সেক্রেটারি।
হ্যাঁ
আমার স্ত্রী হিসেবে বাবা আপনাকে সিলেক্ট করেছে, তাই তো?
হ্যাঁ।
আপনি তাহলে এই এগ্রিমেন্টে রাজি?
এগ্রিমেন্ট?
হুম। আমাদের বিয়ের এগ্রিমেন্ট।
বিয়ের এগ্রিমেন্ট?
সে কি, আমার বাবা আপনাকে কিছু বলে? এগ্রিমেন্ট অনুযায়ী আমাদের বিয়ে হবে 1 বছরের জন্য। এই 1 বছর পর যদি আমাদের মনে হয় আমরা সারা জীবন একসঙ্গে থাকতে পারি তাহলে ভালো, না হলে আলাদা হয়ে যাব।
ও, তার মানে বিয়ের নামে এক বছরের জন্য আপনি আমায় রক্ষিত রাখতে চান, তাই তো? মেয়েদের কাছে সবচেয়ে অসম্মানের শব্দ, ইংরেজিতে যাকে বলে কেপ্ট।
না না, আপনি আমাকে ভুল বুঝছেন। সবাই যেইভাবে বিয়ে করে আমিও আপনাকে ঠিক সেইভাবে বিয়ে করব। বর সেজে, গলায় মালা দিয়ে, আর যা আছে। আর একটা কথা আপনার নিশ্চয়ই ভালো করে জানা আছে, সিঁথিতে সিঁদুর দিয়ে বিয়ে করলে তাকে রক্ষিতা নয়, স্ত্রী বলা হয়।
মেয়েদের ব্যবহার করার জন্য অনেককেই অনেক মুখোশ হাঁটতে দেখেছি, কিন্তু বিয়েকে মুখোশ করতেই আপনাকেই দেখলাম। এটা আপনার বিদেশ নয় যে ডলার ফেললেই যে কোনো মেয়ে আপনার বিছানায় এসে যাবে। এখানে মেয়েদের আর কিছু থাকুক না থাকুক, সম্মান আছে, সব টাকা দিয়ে কেনা যায় না।
আরে শুনুন,
আমাকে দেখে এরকম মেয়ে মনে হচ্ছে? ভালো লাগলে সবার ঘরে নিয়ে যাবেন, ভালো না লাগলে রাস্তায় বের করে দেবেন। এক বছরের জন্য আমি আপনার পাপোশ হয়ে থাকতে পারবো না যে পুরনো হয়ে গেলে ফেলে দেবেন।
আরে আপনি তো দেখছি রেগে আগুন হয়ে গেছেন।
আগুনকে সাক্ষী করে মেয়েরা যখন স্বামীদের সঙ্গে সাত পাকে বাঁধা পড়ে, তখন থেকে সেটাই হয়ে ওঠে তার অহংকার। কখনো কোনো মেয়ের জীবনে সেটা লজ্জা করে তুলবে না, প্লিজ। স্যার, আমি ভেবেছিলাম আপনি হয়তো আমার মধ্যে ভালো কিছু দেখেছেন, তাই আমাকে ঘরের বউ করে নিয়ে যেতে চেয়েছেন। ভুল ভেবেছিলাম, আপনি শুধু আমার রূপটাই দেখলেন, মনটার খোঁজও নিলেন না।
পল্লবী, আমাকে এতটা নিচ ভেবো না প্লিজ।
বাচ্চা যখন আকাশে চাঁদ দেখে সেটা চাওয়ার জন্য তার বাবার কাছে আবদার করে, তখন তার বাবা এই বলে ভোলায় যে সে বড় হয়ে চাঁদে যাবে। কিন্তু ছেলের কোনো আবদার মেটাতে অফিসের কোনো মেয়েকে তার ছেলের কাছে পাঠাতে এর আগে কোনো বাবাকে দেখিনি।
পল্লবী, আমার কথাটা তো শোনো।
প্লিজ স্যার, আমাকে বলতে দিন। আপনার ছেলের কাছে পাঠানোর আগে আপনি কিন্তু আমাকে বলে দেননি আপনার ছেলেকে কিভাবে খুশি করতে হবে, তার সঙ্গে লাঞ্চ ডিনারে গিয়ে না তার সূর্যের সঙ্গে হয়ে। আপনি এটা কেন করলেন স্যার?
একটা আশায় আমার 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 মনে হয়েছিল যে তোমাকে দেখার পর আমার ছেলে এক বছরের জন্য নয়, 1000 বছর তোমার সঙ্গে থাকতে চাইবে। এই বিশ্বাসের জন্য আমি এগ্রিমেন্টের কথাটা বলতে পারিনি। তুমি আমায় ক্ষমা করে দাও, তুমি আমায় ক্ষমা করে দাও প্লিজ। I am sorry.
আমার জীবনের সঙ্গে অনেকগুলো জীবন জড়িয়ে আছে স্যার, তাদের অনেক সমস্যা, সেগুলোকে মেটাতেই আমার দিন শেষ হয়ে যায়। কোনো বাড়তি দায়িত্ব আমার কাছে খুব ভারী হয়ে যাবে স্যার।